আজ আমি দিদি চাপ হ্যাঁ।
এ বাসায় তো না? এ বাসায়?
হ্যাঁ।
তুমি আমার বাসায় গেছিলা?
হ্যাঁ।
কেন গেছিলা?
ওই আমি এই খেলতেছিলাম, এই জায়গায় একটা সাপ দেখছিলাম।
কোন জায়গায় সাপ দেখছিলা?
এই যে এদিক দিয়ে যাইতেছিল।
এদিকে যাইতে, এদিক দিয়ে দেখছো না অন্য কোথাও দেখছো?
এদিক দিয়ে।
কোন দিকে গেছে দেখি চলো তো। আসলে যে বাসার যে একটা অবস্থা, এই অবস্থা দেখে একটা সাপ যে কোনো মুহূর্তে থাকতে পারে। বাসাটা পরিষ্কার করে রাখা দরকার আমাদের সকলের। আচ্ছা, তোমার নাম কি?
সামিয়া।
তুমি কি করতেছিলা?
খেলতেছিলাম।
খেলতেছিলা?
হুম।
কোন জায়গায় খেলতেছিলা?
ওই যে জায়গাটায় খেলতেছিলাম, ওদিক দিয়ে আসছে দেখছি।
কোন জায়গায়? দেখি চলো তো।
এই যে গর্তটা।
কোন গর্তটা?
এই যে, এই যে, এটা দেখছি।
এই গর্তটা?
হ্যাঁ, এই যে এটা।
দেখো তো, দেখো তো, আসলে তো অনেক বড় একটা গর্ত। এই গর্তের ভিতরে যে কোনো মতো সাপ থাকতে পারে। আচ্ছা, তুমি এই গর্তটা কখন চোখে দেখছো?
আমি ওই যে সঙ্গে সাপটা আসছিল ওই সঙ্গে দেখছি গর্ত।
এদিকে তো যাইতে দেখছো?
হ্যাঁ।
তুমি কি দেখছো?
জি।
কি দেখছো?
সাপ এদিকে ঢুকছে এলি।
কি সাপের গর্ত না ইন্দুরের গর্ত?
সাপের গর্ত।
সাপের গর্ত। ইন্দুর গর্ত ছিল, ইন্দুর গর্ত সাপে ঢুকে গেছে।
ইন্দুর গর্তের মধ্যে সাপ ঢুকে গেছে?
হুম।
প্রিয় দর্শক দেখছেন কত বড় সাপের গর্ত। দেখো তো একটু, দেখো তো যে কত বড় একটা সাপের গর্ত দেখেন। আসলে এরকম গর্ত যেখানে থাকবে সেখানে আপনারা কী করে মাটি দিয়ে গরম পানি দিয়ে ইট পাথর দিয়ে বন্ধ করে দেবেন, তাহলে আর কি সাপ চলে আসবে না, উঠানে চলে আসবে না। আর এখানে যদি গর্ত কোনো সময় যদি এটা ছাড়া আরও কোথাও যদি থাকে তাহলে তোমরা সেগুলো মাটি দিয়ে ভরাট দিয়ে বন্ধ করে দিয়ে দেবে, ঠিক আছে? আর তোমরা সবাই সাবধানে থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এখন তো স্কুল তো বন্ধ, এখন খেলাধুলা করার সময়, ঠিক আছে? এখন খেলাধুলা করো, আর বাকি সময়গুলা সবাই সবার কাজে হেল্প করবে, ঠিক আছে? সবাই কিন্তু সাবধানে থাকবে, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।